আমি বোধহয় সে অবাগা সেলিম, যে চাইলেও বাড়ি যেতে পারে না। আম্মা, কাগজপত্র সব জমা দিয়ে দিছি, আকামাটা পাইলেই এবার চলে আসবো।
বাজান, তোর মায়া নাই রে, তোর মায়া নাই, করে ছাইড়া চইলা গেছে।
প্রবাসীদেরকে নিয়ে বানানো এই ভিডিওটা শুধুমাত্র অভিনয়, কিন্তু বাস্তবতা যে আরও কঠিন হয়তো এই ভিডিওতে পুরোপুরি বোঝানো সম্ভব না। কারণ একমাত্র যে প্রবাসীর মনে এই আঘাতটা লাগছে, তার কোনো প্রিয়জন মারা গেছে, তখন যে তার ভিতরটা কি হয় একমাত্র সে ব্যক্তিই জানে। তো অভিনয়ের মাধ্যমে হয়তো পুরোপুরি তুলে ধরতে পারে নাই, কিন্তু বাস্তবতা হচ্ছে আরও কঠিন। প্রিয়জন হারানোর যে কি যন্ত্রণা, বা প্রিয়জনকে একটু ধরতে না পারা, একটু ছুঁতে না পারা, একটু কাছে নিতে না পারা যে কি কষ্ট, কি যন্ত্রণা, একমাত্র শুধু প্রবাসীরাই বুঝবে।
নয়শো তিয়াত্তর দিন ধইরা প্রতিদিন এই জামাটা গায়ে দিয়া কাজে যাই। মাঝে মাঝে মনে হয় এইটাই আমার গায়ের চামড়া, আর এই চামড়া গায়ে আমরা হাজার হাজার মেশিন। মেশিনের না থাকে ক্লান্তি, না থাকে মায়া। আমাদেরও
এখনো সকাল হয় নাই, ফজর আজানও দেয় নাই, আর এই চোখে ঘুম লইয়া ডিউটি যাইতাছি।
আসতেছি। আমার রাখি।
আচ্ছা বাবা, রাখো।
থুইয়া গেছে মা বাবারে, থুইয়া গেছে সাধের বউ, ছুটি পাইলে আইতে কয় নাই টাকার জন্য কেউ। বাবা আর কয়টা দিন থাক, বাড়িটা পাকা হইয়া যাক, আদর করে বলছে মায়ে ফেলতে পারে নাই। আজ কবরটারে টাইলস কইরা বাধায় রাখবে রে।
ফোন আইছিল? না ভাই, কোনো কল আসে।
উফ।
শুনছিলাম বাচ্চা হওয়ার সময় একুশটা হাড্ডি ভাঙলে যেমন ব্যথা লাগে, তার চাইতেও বেশি বেশি ব্যথা হয়। তুমি এত ব্যথা সইতেছো আর আমি তোমার পাশে নাই। আল্লাহ, তুমি ওর সহায় থেকো।
তোমাদের হাসি মুখে মুছে যায় সব ঋণ, মিশে যাওয়া চাপা কষ্ট।
দুই বছর আগে ছুটিতে দেশে গেছিলাম, তিন মাস ছুটি কাটাইয়া তারপরে আবার প্রবাসে আসলাম। আসার পরে আমার ওয়াইফ সন্তান সম্ভাবনা হলো। ওয়াইফকে কথা দিয়েছিলাম যে সন্তান ডেলিভারির সময় ইনশাল্লাহ আমি তোমার পাশে থাকবো, আমি আসবো তোমার কাছে। কিন্তু এই বিদেশে আইসা ভিসা বলেন বা আকামা বলেন যাই বলেন, এই দেশের থেকে আর ভিসা পাইলাম না। তো সন্তান ডেলিভারির সময় হইল, আমি আর যাইতে পারলাম না। সেই সন্তান দুনিয়া আসলো, আল্লাহ দিল আমাদেরকে একটি কন্যা সন্তান দিল। সন্তান হওয়ার পরও আমি আর দেশে যেতে পারতেছি না। তারপরে আজকে প্রায় দুই বছরের কাছাকাছি হয়ে গেছে, সন্তানটা আসছে এক বছরের উপরে। তো আমি এখনও দেশে যেতে পারতেছি না, কারণ ভিসা পাইতেছি না, ভিসা নিয়ে ঘুরতেছে। তো আমার মতো হাজারো বাঙালি আছে, বাংলাদেশি ভাই আছে, যারা ভিসা বলেন আকামা বলেন টাকা দিয়ে মাইর খাইতে আছে, ভিসা পাইতেছে না, যেখানে যেখানে মাইর খা। এইভাবে অনেক অবৈধ লোক হইতেছে, মানে ভিসা পাইতেছে না। তো এই সমস্যার কারণে দেশে যদি কোনো বিপদ আপদ হয় তো কিন্তু তারা যাইতে পারে না, কারণ চিন্তা করে গেলে গা একবারে গেলে গা সংসারে অভাব শুরু হয়ে যাবো গা। ওই চিন্তা ভাবনা থেকে কিন্তু অনেকে দেখা যায় আমার মতো, এই আমার সন্তানটা আজকে এক বছর দুই মাস হলো, আমি একটু কুলও নিতে পারলাম না বা একটু ধরে দেখতে পারলাম না, শুধু মোবাইলেই দেখি। তো আল্লাহ যে কবে আমাদের উপরে রহমত করে, যাইতে পারে কি না আদৌ, নাকি এই বিদেশে জীবন চলে যায়, দেশের থেকে বিদেশ থেকে কি লাশ যায় না মানুষ যাইতে পারে, আল্লাহ জানে। আমার সন্তানকে কি আমি কোলে নিতে পারবো না বা কি আসে বিষয়। তো এমনই আমার মতো আরও হাজারো প্রবাসীরা এই কষ্ট বুকে নিয়ে কিন্তু প্রবাস জীবন কাটাইতে আছে। অনেকে দেখা যায় তিন বছর, চার বছর, পাঁচ বছর ধরে তার সন্তানকে সে কোলে নিতে পারে না। তো আল্লাহ সব প্রবাসী ভাইদেরকে ওই ধৈর্যটুকু ধারণ করার ক্ষমতা দেখ, সবাই সহ্য করতে পারে এবং ইনশাল্লাহ আল্লাহ যেন সবাইকে সুস্থভাবে দেশে নেয়, এই কামনাই করি। ভালো থাকবেন সবাইকে। আমার আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।